প্রতিটা মুসলমান জানি ইসলামের ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি কাজ ইসলামের আধ্যাত্মিক কর্মকাণ্ড বা আত্মশুদ্ধির অতি গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বা আবশ্যকীয় করণীয়। কিন্তু এই পাঁচটি কাজকে ইসলামের ভিত্তি হিসাবে চূড়ান্ত করলে আমাদের জন্য পরবর্তী অনেক প্রশ্নের উত্তর দেওয়া কঠিন বা অসম্ভব হবে।
একেবারেই না। সজল রোশন এই কথাটা ভুল বলেছেন। শুরু থেকে অদ্যাবধি ইসলামের অনুসারীদের সামনে এমন কোনো প্রশ্ন আসেনি যে প্রশ্নের জবাব তারা দিতে পারেনি। আমরা মুসলমানরা প্রতিটা প্রশ্নের জবাব অত্যন্ত সুচারুরূপে সবসময় দিয়ে এসেছি এবং আমাদের কোনো প্রশ্নের জবাবে ইসলামের এই পঞ্চভিত্তি কখনো বাধা হয়ে দাঁড়ায়নি, কখনো বাধা হয়নি।
এই পাঁচটি কাজের মধ্যেই আমরা ইসলামকে এমনভাবে সীমাবদ্ধ করেছি যে কেউ এই পাঁচটি কাজ করলে সে পাক্কা মুসলমান, তার জান্নাতে যাওয়া সুনিশ্চিত।
ইসলামের বিষয়াবলীকে বা জীবনের বিষয়াবলীকে এই পাঁচটি বিষয়ের ভিতরে সীমাবদ্ধ করিনি। বলা হয়েছে এ পাঁচটি ইসলামের ভিত্তি। ভিত্তি মানে তো বিল্ডিং এর সবটা নয়, বেসমেন্ট। এটা তো বিল্ডিং এর সবটা নয়। একটা বিশতলা বিল্ডিং বা একশো তলা বিল্ডিং এর যে বেসমেন্ট থাকে, পেভমেন্ট থাকে, সেইটাই কি বিল্ডিং এর সবটা? এ তো হতে পারে না। ইংরেজিতে বলে five pillars of Islam. Pillar মানে কি বিল্ডিং এর ওয়াল, পিলার মানে কি বিল্ডিং এর জানালা, পিলার পিলার মানে কি বিল্ডিং এর দরজা, পিলার মানে কি বিল্ডিং এর ছাদ, পিলার মানে কি বিল্ডিং এর ফ্লোর? তা নয়। সজল রোশন পুরা বিষয়টা ভুল বুঝেছেন অথবা ভুল বোঝানোর চেষ্টা করছেন। বলা হয়েছে ইসলামের ভিত্তি, ইসলামের সবটা এর মধ্যে সীমিত করা হয়নি এবং আমরাও এটা সীমিত করছি না। আপনি তাকিয়ে দেখুন যে একজন শিশুর দিকে যে হেফজ করছে কোরআন, সে কিন্তু এই পাঁচটি ভিত্তির মধ্যে শুধুমাত্র একটি পালন করেছে, কলেমাটি পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, বাকি কোনো কিছুই করে। পাঁচ বছরের শিশু, তার জন্য নামাজও ফরজ হয়নি, রোজাও ফরজ হয়নি, যাকাতও ফরজ হয়নি, হজও ফরজ হয়নি, কোনো কিছুই ফরজ হয়নি, অথচ সে কিন্তু হেফজ করছে কোরআন। এটা তো পঞ্চভিত্তির বাইরে সেই কাজটি করতেছে এবং এটা মুসলমানরাই করাচ্ছে তাকে দিয়ে। কাজে এই পাঁচটি ভিত্তির ভিতরে, পাঁচটি জিনিসের ভিতরে আমরা ইসলামকে সীমিত করে রেখেছি, এ কথা সত্য নয়। সজল রোশন ভুল বলছেন, মিথ্যা বলছেন।
চিরন্তন স্বতঃসিদ্ধ অবিতর্কিত ধারণার ভিত্তি কোরআন নয়, একটি হাদীস।
সমস্যা কি? হাদীস যদি কোনো ধারণার ভিত্তি হয়, সমস্যা কি? হাদীস মানে রসুলুল্লাহর বাণী। আল কোরআনে তো বারবার তাগিদ দিয়েছে যে রসুল যা বলে তা তোমরা মেনে নাও, রসুলের আনুগত্য করো। রসুলের আনুগত্য যে করবে না সে জাহান্নামী, সে ইসলামের ভিতরে থাকবে না। রসুলের আনুগত্য ফরজ, রসুলের বাণী মানা ফরজ। তো এই হাদীস যদি ভিত্তি হয়, রসুলকে তো ক্ষমতা দেওয়া হয়েছে, কোরআনের ব্যাখ্যা করে তিনি তার নিজের কথা নিজের মতো করে বলবেন, এ কথা তো বলা হয়েছে। তো হাদীস যদি এটার ভিত্তি হয় সমস্যা কি? আমরা তো কোনো সমস্যা দেখছি না।
যদিও এই হাদিসের সাথে কোরআন এবং অন্যান্য হাদিসের উল্লেখযোগ্য বৈপরীত্য আছে।
উনি একথা বলছেন, কিন্তু আপনি কোথাও ওনার কোনো ভিডিওতে দেখবেন না যে উনি প্রমাণ করে দিচ্ছেন যে কোরআনের ওই আয়াতের সাথে এই হাদিসের বৈপরীত্য আছে, কিংবা হাদীস শরীফের অমুক হাদিসের সাথে এই হাদিসের বৈপরীত্য আছে। বৈপরীত্য তো কোথাও নাই। এই পাঁচটি বিষয়কে যদি আমরা ইসলামের ভিত্তি হিসেবে ধরি বা মানি, তাহলে আল কোরআনে এমন কোন আয়াত আছে যে আয়াতের সাথে এই পঞ্চভিত্তি সাংঘর্ষিক হতে পারে? তখন সাংঘর্ষিক হতো যদি কোরআন অন্য কোনো আয়াতে বলতো যে ইসলামের ভিত্তি ওই পাঁচটি বা ওই দশটি, ওই ছয়টি, ওইটি, এইটি, যার মধ্যে এই পাঁচটি নাই, এরকম যদি হতো তাহলে বৈপরীত্য দেখা যেত। সেরকম তো কিছু কোরআন বলেনি। হাদীস শরীফেও এন্টায়ার হাদিসের ভলিউম ঘেটে আপনি কোথাও এর বিপরীত কোনো হাদীস পাবেন না। তাহলে এটা বৈপরীত্য হলো কোথায়? উনি বৈপরীত্য কিভাবে দেখাচ্ছেন? কোনো সুযোগ নাই বৈপরীত্য দেখানোর।
সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদীস নম্বর সাত, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্যদান। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত দেয়া। চার, হজ করা এবং পাঁচ, রমাদানের সিয়াম পালন করা। এই হাদিসের আরো কিছু ভার্সন আছে সিয়াই সেত্তায়, যেমন এক লোক
সমস্যা কি? আমরা তো কোনো সমস্যা দেখি না। চলুন আমরা একটু বুখারী শরীফটা ঘুরে আসি, দেখি সেখানে কি বলছে। এই যে এখানে বুখারী শরীফের হাদীস নম্বর সাত, ওবায়দুল্লাহ ইবনে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এর মাঝখানে ডট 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 দেওয়া আছে, মানে আরো অনেক সাহাবী আছে। আমাদের জানা মতে ওমর রাদিয়াল্লাহু ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণিত করেছেন এটি। তার পিতা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব।
ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন ইসলামের ভিত্তি পাঁচটি। এই এখানে পাঁচটি ভিত্তির কথা বলা হয়েছে। তো এই হাদিসের সাথে আমরা অন্য কোনো হাদিসের কোনো বৈপরীত্য দেখতে পাচ্ছি না। এটা মানতে সজল রোশনের আপত্তি কোথায় আমরা তো জানি না। চলুন আমরা আরেকটু ঘুরে আসি, এই হাদিসের উৎস আসলে কোথায়, কিভাবে এই হাদিসটি এলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই হাদিসটি কিভাবে এলো সেটাও আমাদের দেখার প্রয়োজন আছে। আমরা সহিহ মুসলিমে প্রবেশ করেছি, সহিহ মুসলিমে প্রবেশ করেছি। সহিহ মুসলিমের হাদিস নম্বর এক এটি। এই যে সহিহ মুসলিম, এখানে দেখুন সহিহ মুসলিম, এই সহিহ মুসলিমের হাদিস নম্বর একে আমরা আসি। আমি পুরা হাদিসটি পড়ব না, কেননা পুরো হাদিসটি পড়লে আপনি বিরক্ত হবেন, অনেক বড় এটি হাদিস। এখানে বলা হচ্ছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন, কিভাবে এসেছেন সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন। আমার পিতা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে বর্ণনা করেছেন, তিনি বলেছেন একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে আবির্ভূত হলো। তার পরনের কাপড় চোপড় ছিল ধবধবে সাদা এবং মাথার চুলগুলো ছিল মিশ কালো। লক্ষণীয় শব্দাবলী লক্ষণীয়, আমাদের সামনে আবির্ভূত হলো। লোকটি যে হেঁটে এসেছে, জার্নি করে এসেছে সেরকম কিন্তু কিছু বলেনি, বলেছে আবির্ভূত হলো, মানে একটু অতিমানবিক, অলৌকিক, তার আগমন অলৌকিক। সফর করে আসার কোনো চিহ্ন তার মধ্যে দেখা যায়নি। সফর করে যে আসছে সেরকম কোনো চিহ্ন নাই, অর্থাৎ তার চেহারায় ঘাম নাই, মলিনতা নাই, কিংবা পোশাক আশাকে কোনো রকম মলিনতা নাই। এমনি আমাদের কেউই তাকে চিনিও না। অবশেষে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসলো, সে তার হাঁটুদ্বয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুদ্বয়ের সাথে মিলিয়ে দিল এবং দুই হাতের তালু তার উরুর উপর রাখলো এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম সম্বন্ধে বলুন। ভিউয়ার লক্ষ্য করুন, প্রশ্নটা হলো আমাকে ইসলাম সম্বন্ধে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই, তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। মানে ওই বুখারী শরীফে যে পড়ে এসেছি এক নম্বর ভিত্তি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হলো নামাজ কায়েম করবে, এখানে ওই সেই সালাত বা নামাজ, যাকাত আদায় করবে। তিন নম্বর রমজানের রোজা রাখবে, এটা চার নম্বর। পাঁচ নম্বর হলো যদি পথ অতিক্রম করার সামর্থ্য হয় তখন বায়তুল্লাহর হজ করবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। বর্ণনাকারী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তার কথা শুনে আশ্চর্যান্বিত হলাম, কেননা সে প্রশ্ন করছে আর সমর্থন করছে। এরপর সে বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতা কুল, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের উপর ঈমান রাখবে এবং তুমি তাকদীর ও এর ভালো মন্দের প্রতি ঈমান রাখবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। এবার সে বলল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছো, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। এবার সে জিজ্ঞেস করলো, আমাকে কিয়ামত সম্বন্ধে বলুন। যাই হোক, এভাবে হাদিসটি অনেক দূর এগিয়ে গেছে। পরবর্তীকালে আমরা কিভাবে জানলাম যে উনি চলে গেলেন? বর্ণনা করে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর লোকটি চলে গেল। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো প্রশ্নকারীকে? আমি বললাম, আল্লাহ তার রাসূলই অধিক জ্ঞাত। তিনি বললেন, ইনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন। তার মানে কি? তার মানে হলো এই হাদীস আসলে জিবরাইল আলাইহিস সালামের সাথে সম্পর্কিত, যুক্ত। অর্থাৎ আল্লাহর আদেশে জিবরাইল আলাইহিস সালাম এসে মুসলমানদেরকে দিন সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য এই আলাপ আলোচনা রাসূলুল্লাহর সাথে করেছেন এবং কথাবার্তায় মনে হচ্ছে যে এইসব আলাপ এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালামের সাথে আগেও হয়েছে। এখন এই হলো ভিত্তি। এটা জিবরাইল আলাইহিস সালাম কোরআনের ওহী নিয়ে এসেছে, সেটা যেমন সত্য, জিবরাইল আলাইহিস সালাম এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বর্ণনা করেছেন বা আলাপ আলোচনা করেছেন, সেটাও তেমনি সত্য। যারা এইটি মানবে না তারা কি করে মানবে যে কোরআন ওহী জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে? সজল রোশন আমাদেরকে ভুল পথে পরিচালিত করছে, আমাদেরকে এই হাদিসের বিরুদ্ধে খেপিয়ে তুলছে, আমাদেরকে এই হাদিসকে বাদ দেওয়ার জন্য অনুপ্রাণিত করছে। এবং এই হাদিস বাদ দেওয়ার অর্থ হলো কি, একটা বিল্ডিং এর পিলার কিংবা ভিত্তি যদি ভেঙে ফেলা হয় তাহলে ব্যাপারটা দাঁড়াবে কি, সে বিল্ডিংটা ধসে পড়বে। সজল রোশনের উদ্দেশ্য আসলে তাই, সে ইসলামের মূল ভিত্তিতে আঘাত হানছে, এটিকে টেনে হিঁচড়ে আপনার উপরে ফেলে দেবে। ফেলে দেওয়ার পরে সে এমন একটি দিন কায়েম করবে যে দিনের মাঝে সালাত নাই। এই জন্য সে প্রচলিত সালাত নিয়ে টানা হেঁচড়া করছে যে প্রচলিত সালাত কোরআনের সালাত নাই। তাকে কে বলেছে? সে রোজা নিয়ে টানা হেঁচড়া করছে, প্রচলিত রোজা কোরআনের রোজা নাই। কে বলেছে তাকে এই কথা? কি দিয়ে সে প্রমাণ করলো? কোনোভাবেই তো প্রমাণ করতে পারলো না। সে প্রশ্ন তুলছে যে এই হাদিসগুলো সত্য কিনা, এইটা মিথ্যা সেটা প্রমাণ করলো কে?
তার কি কারো কোনো নাম দিয়েছে সে কোথাও, কিংবা প্রমাণ কি সে নিজেকেই প্রমাণ করেছে যে এই হাদিসগুলো মিথ্যা? বুখারী শরীফ মিথ্যা, মুসলিম শরীফ মিথ্যা, তিরমিযী শরীফ মিথ্যা, নাসাই শরীফ মিথ্যা, এই কথা কি সে প্রমাণ করতে পেরেছে কোথাও? করেনি, করতে পারেনি। শুধু সন্দেহ সৃষ্টি করছে মানুষের মনে, অর্থাৎ মানুষের ইমানটা নষ্ট করে দিতে চাচ্ছে এবং ইসলাম থেকে মানুষকে খারিজ করে দিতে চাচ্ছে। নিজে তো আগেই খারিজ হয়ে গেছে। খারিজি সম্প্রদায়ের মতো সে উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার পায়তারা করছে। কারা শুনে এর কথা, কে শুনে এর কথা, কেন শুনবে এর কথা? এতে ইসলামের পরিপূর্ণ বিপরীতমুখী অবস্থানে অবস্থান নিয়েছে। ইসলামের শত্রু, সে ইসলামের মিত্র নয়। অনেকে বলে বলে বসে সজল রোশন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, সজল রোশন যুগের শ্রেষ্ঠ আলিম। আরে বাবা, সে নিজেই তো বলছে যে আমার শিক্ষা জীবনের শুরুটা হয়েছিল মাদ্রাসায়। শিক্ষা জীবনের শুরুটা হয়েছিল মাদ্রাসায়, তার মানে ওই শিক্ষা জীবন তার মাদ্রাসা থেকে শেষ হয়নি। ইসলাম সম্পর্কে তার পড়ালেখা অসম্পূর্ণ। আরবি ভাষাটা সে কোনোভাবে শিখেছে, তাও ওর মধ্যে ধরলে ভুল ধরা যাবে বহু। ও ভালো করে আরবিও শেখেনি। সৌদি আরবের মুসি চামারও আরবি জানে, মোটে কুলিও আরবি জানে, যার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, হাদিসের কোনো সম্পর্ক নাই, এরকম লোক আরবি জানে। ওখানে যারা হিন্দু বসবাস করে তারাও আরবি জানে, ওখানে যারা খ্রিস্টান বসবাস করে সৌদি আরবে তারাও আরবি জানে। এখন বলবেন যে ও তো সৌদি আরবে যায় না, ও সৌদি আরবে যায় না, কিন্তু আরবিটা শিখেছে। আরবি শিখলেই কেউ আলেম হয় না। আর আরবি শেখার মানে কি, কি পরিমাণ শিখেছে সে? মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করছে, হয়তো এক দশমাংশ। একজন মাদ্রাসা থেকে বের বের হওয়া আলেম যে জ্ঞান রাখে, হয়তো তার এক দশমাংশ জ্ঞান সে অর্জন করেছে। এই এক দশমাংশ জ্ঞান দিয়ে সে ইসলামের উপরে আপনার হাতুড়ি পেটাচ্ছে, মানুষের মাথায় হাতুড়ি পেটাচ্ছে, গজাল ঠুকছে। ওই সেই অনেক আগে আমি একটি ছড়া পড়েছিলাম কোনো একটি পত্রিকায়, আপনার সাহিত্য পত্রিকায়, যে ইঞ্চি দেড়েক লোহার পেরেক ঢুকিয়ে দেখো মস্তকে, সেই ইঞ্চি দেড়েক লোহার পেরেক মস্তকে ঢুকাচ্ছে সে। এবং এইটা নিয়ে যারা ব্যতিব্যস্ত এবং এই সজল রোশনকে যারা গুরু হিসেবে মানছে, তারা নিজেরা বিভ্রান্ত, তারা আরো অনেক লোককে বিভ্রান্ত করতে চাচ্ছে। সজল রোশন তো খারিজ। আমি আর কথা বাড়াবো না, এখানে আমি শেষ করছি।